সালাম ও শুভেচ্ছা নেবেন প্রিয় দর্শক। ফাঁকা মাঠে একাই গোল দিতে চায় না বিএনপি, সরব জামায়াত, এনসিপি এবং অন্যান্য নতুন এবং পুরাতন রাজনৈতিক দল। তবু বিশাল ভোট ব্যাংক থাকার পরেও awami league নির্বাচনী মাঠে নেই। এইসব নিয়ে সরাসরি প্রশ্ন ছুড়ে দিল বিবিসি, আর উত্তর দিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। চমকে গেল গোটা রাজনৈতিক মঞ্চ। কি সেই উত্তর, কি সেই প্রশ্ন এবং কি উদ্দেশ্য সামনে নিয়ে এগুচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার? শেখ হাসিনার ভবিষ্যৎ কোন দিকে মোড় নিচ্ছে? এছাড়া দেশে কি সত্যিই ফিরে আসছেন তারেক রহমান? এসব নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনাদের সাথে রয়েছি আমি তুহিন নিজাম। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতি এখন টান টান উত্তেজনার মধ্য দিয়ে এগোচ্ছে। একদিকে শেখ হাসিনার শূন্যতায় ভেঙে পড়া awami league, অন্যদিকে বহু বছরের অপেক্ষার পর রাজপথে নেমে আসা বিএনপি। তাদের পাশে এখন জামায়াত, এনসিপি সহ পুরাতন নতুন মিলে অনেকগুলো রাজনৈতিক দল। এসব নিয়ে এখন রাজনৈতিক মাঠ এক প্রকার গরমই বলা যায়। তবে প্রশ্ন একটাই, awami league কি ফিরবে, নাকি সত্যিই ফাঁকা মাঠে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি একাই গোল দিতে যাচ্ছে? এ প্রশ্ন আমার নয় দর্শক, এই প্রশ্নটাই এবার ছুঁড়ে দিল বিবিসি সরাসরি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। প্রথম প্রশ্নটাই ছিল খুবই তীক্ষ্ণ। আপনি বলেছেন নির্বাচন হবে অংশগ্রহণমূলক, কিন্তু awami league তো নেই, তাহলে কি অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব? ডক্টর ইউনূস বললেন, আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করিনি, তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রয়েছে। নির্বাচন কমিশন চাইলে তারা ফিরতেও পারে। একেবারে সোজা সাপটা উত্তর। এই একটি বাক্য বাংলাদেশের রাজনীতিতে ঢেলে দিয়েছে আগুন। এটা কি আওয়ামী লীগের জন্য কোনো নতুন সুযোগ, নাকি অন্য কোনো মোহ? আরও বিস্ফোরণ হলো শেখ হাসিনার প্রসঙ্গে। বিবিসি জিজ্ঞেস করেছিল, আপনি কি তাকে ফিরিয়ে এনে বিচার করতে চান? উত্তরে ডক্টর ইউনূস বললেন, বিচার ইতোমধ্যেই শুরু হয়েছে, আন্তর্জাতিক আইনি প্রক্রিয়ায় তাকে ফিরিয়ে আনার চেষ্টা হবে। তবে সবচেয়ে কৌশলী কথাটা ছিল, সমস্যা তার ভারতে থাকা নয়, সমস্যা হচ্ছে তার কণ্ঠস্বর। এই একটি লাইন বলছে অনেক কিছু। এখন প্রশ্ন হলো, শেখ হাসিনার ভবিষ্যৎ কি তাহলে রাজনৈতিক নয়, শুধুই আইনি? ডক্টর ইউনূসের কথা শুনে অনেকেই বলছেন, আসলে সরকার তাকে রাজনৈতিক প্রতিপক্ষ ভাবছে না, বরং আইনি অভিযুক্ত হিসেবেই দাখিল করতে চাইছে।
আর এই অবস্থান ভারতের দৃষ্টিতেও একটা কৌশল হতে পারে। এই সাক্ষাৎকারে অনেক কিছুই স্পষ্ট হয়ে গেছে দর্শক। এরই মধ্যে আপনারা জেনেছেন, সাক্ষাৎকারের বিস্ফোরক প্রশ্নগুলোর মধ্যে অন্যতম ছিল আওয়ামী লীগ কেন্দ্রিক তথা আওয়ামী লীগের ফিরে আসা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনা এবং রোহিঙ্গা সংকটের অনেক ইস্যু এখানে চলে আসছে। দর্শক, এরই মধ্যে গুঞ্জন চলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শীঘ্রই দেশে আসছেন এবং যেহেতু সামনে নির্বাচনের বিষয়ে চূড়ান্ত একটি কথাবার্তা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের লন্ডনে বসে, সেক্ষেত্রে নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে দলের হাল ধরা, দলের নমিনেশন সব কিছু মিলে বিএনপির মধ্যে এখন একটি শ্বাস শ্বাস রব বিরাজ করছে, একটি আনন্দঘন মুহূর্ত বিরাজ করছে। সেই সাথে আমরা জানি জামায়াতে ইসলামী, এনসিপি এবং অন্যান্য দলগুলো এখন এই যে তাদের মধ্যে যে বৈঠক, লন্ডন ঘিরে যে বৈঠক, সেই বৈঠকের বিরোধিতাও তারা করেছেন। তারা বলছেন যে এভাবে একটি দলের সাথে বসে মিটিং করা এবং সেখানে গণমাধ্যমে সেই মিটিং নিয়ে কথা বলা, সেটি তারা ভালো চোখে দেখেননি। তো সেই বিষয়টা যখন স্পষ্ট, তখন এই বিবিসির সাক্ষাৎকারটি এতদিন কারো চোখের সামনে আসেনি। বিশেষ করে বিবিসি সেটি ইংরেজি ভাষা যেহেতু ছিল, বাংলাদেশে সেটি ওভাবে বাংলায় প্রকাশিত হয়নি, কিন্তু হঠাৎ করে বিবিসির এই সাক্ষাৎকারটি নজরে আসার পর এখন রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা শুরু হয়েছে। কিসের জল্পনা? যে যেখানে অন্যান্য দলগুলো বলার চেষ্টা করেছিল এই তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠক ঘিরে যে উত্তেজনা দেখা দিয়েছিল, সেই উত্তেজনায় কিছুটা ভাটা পড়বে এই বিবিসির সাক্ষাৎকারটি সামনে আসার পর। কারণ সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট করেছেন, এতদিন যে বিষয়টা মানুষের কাছে স্পষ্ট ছিল যে সরকারের যে কঠোর অবস্থান আওয়ামী লীগকে ঘিরে, বিশেষ করে শেখ হাসিনাকে ঘিরে, তাতে করে ফেব্রুয়ারিতে যদি এই নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না বলেই মানুষের ধারণা ছিল। কিন্তু বিবিসির এই সাক্ষাৎকার এবং বিবিসির অনেকটা মানে জোর করে কথা আদায় করে নেওয়া যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকার তথা ডক্টর ইউনূসের যে মনোভাব, সেটা তারা বের করে আনতে পেরেছেন। স্পষ্ট করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলে দিয়েছেন যে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম কিছুটা স্থগিত রয়েছে এবং যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি কিংবা তার কোনো সুনির্দিষ্ট রাজনীতিক, আওয়ামী লীগের সুনির্দিষ্ট কোনো রাজনীতিকের বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি। সবচেয়ে বড় বিষয়, এখনও পর্যন্ত কারো বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট বিচার প্রক্রিয়াও শেষ হয়নি এবং সেটা যদি হয় তাহলে আগামী নির্বাচনে ডক্টর ইউনূসের ভাষায় আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার বা না নেয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপর নির্ভর করছে। অর্থাৎ স্পষ্ট করে তিনি বলেছেন যে এক্ষেত্রে তার মনোভাব হচ্ছে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেয় সেটি চূড়ান্ত। তাতে করে ধারণা করা হচ্ছে যে এটা নিয়ে চরমভাবে একটি রাজনীতি সরকার হয়তো করতে চাইবে বা করছে, কারণ অনেকটা দোদুল্যমান অবস্থায় আছে আওয়ামী লীগকে নিয়ে সরকারের এই সিদ্ধান্ত, যেখানে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি জোরে সোরে প্রস্তুতি নিচ্ছে, তাদের নমিনেশন ঠিকঠাক হচ্ছে, কোথায় কোন আসনে কাকে তারা নমিনেশন দিবেন সেই বিষয়গুলো যখন চূড়ান্ত হচ্ছে, পাশাপাশি জামায়াত ইসলামী, এনসিপি সহ অন্যান্য আরও যে রাজনৈতিক দলগুলো আছে তারাও যখন নির্বাচনী মাঠে নেমে গেছে, যেহেতু হাতে সময় খুব একটা নেই, সো এই মুহূর্তে এসে সরকারের এই একটা টার্নিং পয়েন্ট হয়তো রাজনীতিতে অনেক বেশি প্রভাব ফেলবে। কারণ নির্বাচনের আগ মুহূর্তে যদি হঠাৎ করে নির্বাচন কমিশন থেকে একটা সিদ্ধান্ত দেওয়া হয় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং আওয়ামী লীগের কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে সরকারের আর কোনো নিষেধাজ্ঞা থাকবে না, সেক্ষেত্রে হয়তো রাজনীতির হাওয়া ভিন্ন দিকে মোড় নেবে। সেই মোড়টা কী হতে পারে তা নিয়ে এখন চলছে বিশাল জল্পনা কল্পনা। আওয়ামী লীগ কি নির্বাচনী মাঠে ফিরে আসা উচিত? অন্তর্বর্তীকালীন সরকারের এক্ষেত্রে কী ভূমিকা হবে? বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের ফিরে আসার বিষয়টি কিভাবে দেখবে? এসব নিয়ে আপনি কি ভাবছেন জানাতে পারেন কমেন্ট করে।